আমার শরীরটা না কিরকম দিনকে দিন কিরকম একটা রোগা হয়ে যাচ্ছে জানেন তো। তো এই জন্য আমার কিন্তু কোনো দুঃখ নেই। কেন বলুন তো? কারণ রোগা মানুষদের কিন্তু জীবনে অনেক কিছু কিন্তু গুণ থাকে। যেমন মনে করুন, আমি যখন কাজ থেকে যখন বাড়ি ফিরি তখন অটোতে, একটা অটোতে পেছনে তিনজন বসে আর সামনে দুজন বসে। আর অটোটা ধরুন সেই সময় ধরুন ছাড়বে, আমাকে দেখলেই বলে, ও ভাই চলে এসো না অটোয়, তুমি রোগা মানুষ তো, তুমি টুক করে ঢুকে যেতে পারবে। আর আমি কি করি, পক করে অটোতে ঢুকে পড়ি, বুঝেছেন তো। আর তারপর শুধু সেইখানেই শুধু কথা কিন্তু সীমাবদ্ধ নয়, আমি অনেক সময় অটো যখন পাই না তখন আরেকটু এগিয়ে এসে যখন টোটোটা দেখি, একটা টোটোয় কজন বসে, একটা টোটোয় পেছনে চারজন, সামনে একজন, টোটাল পাঁচজন। আর এখন টোটোওয়ালাগুলো আমাকে যখন দেখতে পায় বলছে, ও ভাই চলে এসো না, তুমি তো রোগা মানুষ। এইটুকু সরু জায়গাতে আমি পক করে ঢুকে যাই, বুঝেছেন তো। মানে কি বলবো বন্ধুরা, টোটোওয়ালা এবং অটোওয়ালা বলে, দাদা আপনাকে বসিয়ে আমাদের মনে যে কি সুখ আপনাকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই রোগা মানুষদের জানেন তো অনেক কিছু আবার ব্যাপার আছে। যেরকম ধরুন রোগা মানুষরা কিন্তু খুব ভালো দৌড়াতে পারে। আবার এই রোগা মানুষদেরকে আপনি যদি আবার বিরিয়ানির দোকানে যদি নিয়ে যান, তাহলে বিরিয়ানির দোকানে একটা সাধারণ মানুষ এক প্লেট বিরিয়ানি খাবে, কিন্তু একটা রোগা মানুষ দু প্লেট বিরিয়ানি খেয়ে নেবে। দু প্লেট বিরিয়ানি খেয়েও তারপর বলবে কি, দাদা একটা কোল্ড ড্রিঙ্কস হলে একটা ভালো হতো। শুধু তাই নয় দাদা, এই রোগা মানুষের আর একটা গুণ আছে। কি গুণ জানেন? এই রোগা মানুষের আর একটা গুণ হলো, এরা যখন গার্লফ্রেন্ডকে নিয়ে যখন ঝোপে ঝাড়ে যায়, মানে পার্কের যখন ঝোপে ঝাড়ে যায়, তখন গার্লফ্রেন্ডকে এমনভাবে আষ্টে পিষ্টে অক্টোপাসের মতন জড়িয়ে ধরে, মনে হয় যেন একটা অক্টোপাস একটা গোটা মানুষকে গিলে খেয়েছে। এরকম গুণও কিন্তু রয়েছে। তবে জানেন তো দুঃখের কথা কি বলুন তো, এই রোগা মানুষদের আবার বেশ কিছু জায়গায় দুঃখ রয়েছে। দুঃখটা কি জানেন? এই দুঃখটা হচ্ছে একটাই, মনে করুন একটা অটোর পেছনে তিনজন লোক বসেছে। এখন ওই অটোটার পেছন সামনে ধরুন আরো দুটো লোক বসেছে, এটা পাড়া ঘরদোরের অটোর কথা বলছি, আরো দুটো লোক বসেছে। এখন হচ্ছে সামনের একটা লোক মনে করুন একটা মোটা সাইজের লোক বসেছে। তারপর মোটা সাইজের লোকটা ওই রোগার লোকটাকে বলছে, বলছে ভাই আসুন না, বসুন না, এই তো জায়গা তো আপনাকে দিয়েছি। এখন মনে করুন আপনি রোগা মানুষ, আনন্দের সাথে বসলেন। অটো যেই চলা শুরু হবে না, মনে হচ্ছে যেন ভাই আমি গাছে দুলতে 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 যাচ্ছি। মানে পরিস্থিতি এত খারাপ, আপনাদেরকে কি বলবো, খুব খারাপ পরিস্থিতি। মানে তখন না আমার দুঃখ হয় যে কেন আমি অটোতে উঠলাম, আদৌ বেঁচে বাড়ি ফিরতে পারবো কিনা সেই নিয়ে আমি খুব কনফিউজে থাকি দাদা। একটা দুঃখের কথা বলি, আজ থেকে বিংশ শতাব্দী আগে আমার একটা গার্লফ্রেন্ড ছিল। আমি রোগা বলে আমাকে সেই গার্লফ্রেন্ড কি বলে ডাকতো জানেন? সুটকে। তখন বুঝতে পারিনি, গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করে দিয়েছি।
না, এখন একটা জিনিস বুঝতে পারি যে মেয়েদের অনেক ক্রাইসিস, এখন গার্লফ্রেন্ড পাওয়া খুব কষ্ট, এটাই এখন বুঝতে পারি। তবে দাদা রোগা মানুষের একটা দুঃখের কথা বলি, এই পাঁচশো টাকার জামা কিনে পঞ্চাশ টাকা দিয়ে আবার ফিটিংস করতে হয়, এর চেয়ে বড় দুঃখ আর কিচ্ছু হতে পারে না।
有人。
যাই হোক বন্ধুরা, আমার এটাই বলার ছিল, আমার বলা হয়ে গেছে। আমি রিজু রায়, সো আজকের মতন বলতে হচ্ছে টাটা অ্যান্ড গুড বাই। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।